হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো অনেক দিন পরে যাচ্ছিলাম গ্রামের বাড়িতে, গ্রামের দৃশ্য দেখতে দেখতে। তো বাড়ি এসেই আমরা ভাই ব্রাদার বন্ধু বান্ধব সব ডাব নিয়ে বসে পড়ি। এই যে আমি আমার ডাবটা কাটছিলাম, সবার হাতে একটা করে ডাব। এদিকে আমার কাকা, সে কিন্তু ডাব খাচ্ছে। তো গ্রামে যাওয়ার পরপরই শয়তানি বদমাশি শুরু। গাছ থেকে ডাব পারলাম, ডাব পেরে আমি নিজেই কাটার চেষ্টা করছিলাম যে পারি কিনা। তো আলহামদুলিল্লাহ আমি ডাব কাটতে পারছিলাম। তো কাটা কমপ্লিট করে আমি এদিকে খাওয়া শুরু করি। সবাই ডাব কেটে খাওয়া শুরু করলো। তারপরে আমরা যেহেতু গামছা ছিল গলায় দেখছেন, তারপরে আমরা গোসলের উদ্দেশ্যে নদীতে যাই, সে ভিডিওটা নিতে পারি নাই। তারপরে বাসায় এসে সুন্দর একটা খরগোশের সাথে দেখা। খরগোশটা অনেক সুন্দর ছিল, আমি কিছুক্ষণ নিয়ে খেলা করলাম, ইয়ার্কি মারলাম। আসলে আপনারাও দেখুন খরগোশটা আসলে কত সুন্দর, পুরো সাদা। তারপরে আমরা বাসা থেকে বেরিয়ে রাস্তায় চলে আসি। রাস্তায় এসে গ্রামের দৃশ্য দেখতে দেখতে নদীর পাড়ে যাওয়ার জন্য যাচ্ছিলাম। যে নদীতে গোসল করছি সে নদীটা আপনাদের দেখাবো, গোসলের সময় দেখাতে পারিনি। যাই হোক, তারপরে আমরা হাঁটতে হাঁটতে ভ্যান চলে আসে, ভ্যানে উঠে পড়ি। ভ্যানে উঠে সবাই একটু ইয়ার্কি ফাজলি মারছিলাম, আশেপাশের পরিবেশ দেখছিলাম, সবাই আবার হাই দিল। তারপর মজা করতে করতে আমাদের ভ্যানের যাত্রা শেষ। তারপরে একটা গ্রাম্য ব্রিজ পার হলাম আমরা সবাই। এটা আসলে অনেক জোশ ছিল, নতুন একটা অভিজ্ঞতা হলো গ্রামে যেয়ে। যাই হোক, সবাই মিলে পার হচ্ছিলাম, পার হয়ে এরপরেই নদী, আমরা নদীর উদ্দেশ্যে যাচ্ছিলাম। তারপরে হেঁটে কিছুক্ষণ হেঁটে আমরা নদীর পাড়ে চলে আসি। বিকাল টাইমে নদীর পাড়ের দৃশ্যটা ছিল অসাধারণ। আমরা দৃশ্যটা দেখতেছিলাম এবং উপভোগ করতেছিলাম নদীর পাড়ের দৃশ্যটা। তো তারপরে এখানে দেখতেছিলাম দুজন মাছ ধরতেছিল নদীর পানি থেকে, তারা অনেক বড় বড় মাছ ধরছিল, দেখছিলাম আমরা। আর তারপরে আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করে এখানে নতুন একটা পার্কের মতো ছাতা নদীর ভিতরে এখানে চলে আসি। এখানে চলে এসেই সেই মেন জিনিসটা আমরা দেখি, আপনারা প্রথমেই দেখেছেন একটা টিকটকার নাচতেছিল ঠিক এইখানেই। তারপরে আমরা একটু ভিডিও করে তার পাশেই দেখি টিকটকার নাচতেছে। টিকটকারের নাচটা আমরা দেখতেছিলাম আর মজা করতেছিলাম, হাসাহাসি করতেছিলাম সবাই। তারপরে আমরা এখান থেকে বেরিয়ে আসি, এসে এখানে ভাইরাল ঝালমুড়ি ছিল, সেটা আমরা নিয়ে নিই, খাই। খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যা হয়ে যায়, আমরা বাসার উদ্দেশ্যে আবার রওনা দিই বাসায় ফিরে যাওয়ার জন্য। তারপরে আমরা গুটি গুটি পায়ে বাসায় ফিরে আসি। আস্তে আস্তে হঠাৎ আমার কাকার এক্সের বাড়ি দেখা, তার এক্সের বিয়ে। তো আমরা সেই বাড়ি ঢোকার চেষ্টা করতেছিলাম যে আমরা ঢুকে দেখে আসি পরিবেশটা। তারপর ঢুকতে ঢুকতে আবার বেরিয়ে আসি, আর যাই না, তারপর বাসায় চলে যাই। তারপর রাতে আমরা নিজেরা ঝালমুড়ি মাখাই খাই। তো আজকের ব্লগটা এ পর্যন্তই, নতুন কোনো ব্লগে দেখা হবে ইনশাআল্লাহ।